আজ চৌঠা জানুয়ারি রবিবার, বেশ অলস একটা সকাল।
তুই আজকে এত এক্সাইটেড কেন?
কারণ আমি অভ্রর বাড়ি স্লিপ ওভার করতে যাচ্ছি।
ব্যাটা সারাদিন খুব এক্সাইটেড, অ্যাকচুয়ালি এক সপ্তাহ ধরে এক্সাইটেড, কারণ এক বন্ধুর সাথে প্রথমবার মা বাবাকে ছেড়ে স্লিপ ওভারে যাচ্ছে। সকাল সকাল উঠে একটু ব্রেকফাস্ট, তার সাথে গরম গরম চা, তারপর অনেকগুলো গিফট নিয়ে বসে গেলাম আনর্যাপ করতে। আমাদের ছোটোবেলায় জন্মদিনে গিফট পেতাম আর কারুর বাড়ি গেলে এক বাক্স মিষ্টি নিয়েই যাওয়া হতো, কিন্তু এখন বিষয়টা অনেক চেঞ্জ হয়েছে, আবার গিফট দিলে রিটার্ন গিফটও পাওয়া যায়, এ এক মজার বিষয়। এদিকে সঞ্জীব দরজার মেরামতিতে লেগেছে। এদেশে কার্পেন্টার, জয়নার তাদের মাইনে এতটি বেশি আর প্রত্যেক ঘন্টায় চার্জ করে, তাই সবসময় আমরা অ্যাফোর্ড করতে পারি না, তাই নিজেদেরই নিজেদের কাজগুলো করে নিতে হয়। এদিকে ভদ্রলোক আর আমি বসেছিলাম এই অ্যাক্টিভিটিটি করতে, এটিও সে রিটার্ন গিফটে পেয়েছে। বিকাল বিকাল সে তো চলে গেল তার বন্ধুর বাড়ি, বাড়িটা বড্ড ফাঁকা লাগছিল, তাই আমরা টোনাটুনি দুজনে মিলে পুরো বাড়ি পরিষ্কারের কাজে লেগে গেলাম। পরিষ্কার করতে গিয়ে দেখি এক টেবিল ক্যান্ডেলস এবং বিভিন্ন ধরনের ডিফিউজার পুরো আগের বছরের লেফট ওভার। যেখানে দেখি এই জিনিসগুলো কিনে আনি, এই বাড়তি খরচাটা এবছর আমি করব না, এটা আমার একদম প্রতিজ্ঞা। এই প্রত্যেকটা শেষ হওয়ার পরই আবার কিনবো। তারপর কিছুটা এই বছরের ভ্যাকেশন বা কিছু কিছু জিনিসের প্ল্যানিং করলাম। ঠিক এভাবেই কেটে গেল আমাদের এই ছিমছাম রবিবারটি।